আজকে আমি 4 গ্যাং সুইচ কীভাবে কানেকশন করতে হয় তা দেখিয়ে দিব। আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, আমার মনে হয় না আর আপনাকে কোনো ধরনের ভিডিও দেখতে হবে 4 গ্যাং সুইচ কানেকশন করার জন্য। 4 গ্যাং সুইচ বিভিন্ন কোম্পানির রয়েছে। এটা হচ্ছে ডনসেন কোম্পানি, এটা হচ্ছে সুপার কোম্পানি, এটা হচ্ছে নেট কোম্পানি। এই তিনটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই ডনসেন কোম্পানির এখানে প্রত্যেকটা সুইচের দুইটি করে টার্মিনাল আছে, আপনারা দেখছেন দুইটি করে টার্মিনাল আছে। দুইটি করে টার্মিনালের মধ্যে ডনসেনের নিচের টার্মিনালগুলো কমন, এই যে লেখা আছে দেখেন কমন কমন কমন। আবার যদি সুপার কোম্পানির দেখি, সুপার কোম্পানিতে লেখা আছে এল আর একটা হচ্ছে L1। তাইলে ডনসেন কোম্পানিতে যেগুলো কমন আছে আমরা ওইটা কমন করে নিব। এই যে যে কমন, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা একটা তার দিয়ে শর্ট করে নিব বা কমন করে নিব। আর যদি সুপার কোম্পানির হয় তাহলে সেটা এল, যেখানে যেখানে এল লেখা আছে, শুধু এল, L1 না, এল লেখা আছে, সেখানে এলগুলো আমরা একটা তার দিয়ে শর্ট করে নিব। সেক্ষেত্রে আমরা একটা তার নিতে পারি। আমি যে তারটি ব্যবহার করছি এখানে সেটা হচ্ছে 1.3 RM এর একটি তার। যেহেতু আমরা এটা কমন করছি তাই এখানে একটা ফেস লাইন দিতে হবে। মূলত এই জায়গায় কমনের জায়গায় মূল ফেজটা আসবে। এই যে দেখেন, এই যেহেতু এখানে ফেজ দিতে হবে তাই আমরা আরেকটা তার একসাথে লাগিয়ে নিলাম। দেখুন এই যে এইভাবে কানেকশন করে নেবেন। এই যে এই নিচের এল গুলা কানেকশন করে নিলাম, আর এটা সরাসরি ফেজে দিয়ে দেব। আর উপরের যে টার্মিনালগুলো আছে অর্থাৎ L1 প্রত্যেকটি টার্মিনালে একটা একটা করে লোড হবে। লোড বলতে ধরেন আপনি একটা লাইট জ্বালাচ্ছেন, সেই লাইট থেকে একটা জিনিস সবসময় মনে রাখবেন, সুইচে কখনো নিউট্রাল হয় না, সুইচে সবসময় ফেজ তার হয়। তাই এই যে পয়েন্টগুলো এখানে লোডের সবগুলাই ফেজ তারগুলো এখানে আসি কানেকশন হবে। এটা দিলে এটা পরিপূর্ণ হয়ে যাবে।
আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।